আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। এই যে আল্লাহ শব্দটি রয়েছে, এই লাম পড়ার দুইটি নিয়ম রয়েছে। যে ব্যক্তি আজকের এই ভিডিওটি প্লে করেছেন, আপনার কাছে অনুরোধ করে বলবো ভিডিওটা শেষ না করে যাবেন না, কারণ দুটি গুরুত্বপূর্ণ নিয়ম। আল্লাহ শব্দটা বলতেও যদি আপনার ভুল হয় তাহলে এর মতো কপাল পোড়া মুসলমান আমার মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। তাই অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই আল্লাহ লাম পড়ার যে দুটি নিয়ম রয়েছে আমি সুন্দরভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করব এবং পবিত্র কোরআনুল কারিম থেকে বেশ কিছু শব্দ সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ শব্দের লাম কখন মোটা কখনো পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের লাম কখনো কি করতে হয়? মোটা করতে হয়, আবার কখনো পাতলা করতে হয়। আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ হলে আল্লাহর শব্দের লামকে মোটা করে পড়তে হয়। কি বলছে এখানে? আল্লাহ শব্দের লামের ডানে, আল্লাহ শব্দের লামের ডানে অথবা আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে কি হয়? যখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখবো তখন সুন্দরভাবে পারবেন। ঠিক আছে, এখন মুখস্থ করেন। আল্লাহ শব্দের আগে, লামের আগে যখন জবর অথবা পেশ হয় তখন কি হয়? মোটা হয়। যেমন এই যে এই লামটা কি, এই যে ডাবল লাম, এই যে দেখেন, এই যে আল্লাহ, এই যে এর পাশাপাশি দুইটা লাম, এটা কি বলে? আল্লাহর লাম। এই আল্লাহর লামের আগে যখন জবর অথবা পেশ হবে, এখানে কি হয়েছে? জবর হয়েছে। এখানে কি হয়েছে? জবর। এই যে এটা কি আলিফের উপরে কি জবর? তো এখন কি হবে? এখানে মোটা হবে। আবার যদি পেশ থাকতো তাহলে কি হইতো? মোটা হইতো। যেমন আল্লাহু, আর আপনি যদি ভুল করেন আল্লাহ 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 তো বলা যাবে না, আল্লাহু আল্লাহু। আবার এই যে এই যে দোয়া কুনুতের ভিতরে আছে আল্লাহুম্মা, এখন আপনি যদি বলেন আল্লাহুম্মা হবে না, কি করতে হবে? এই যে আল্লাহর লামের আগে হামজার উপরে কি আছে? জবর আছে, এখানে মোটা করতে হবে আল্লাহুম্মা। আল্লাহ, ল ল লা হবে না, ল হবে আল্লাহুম্মা। নাকাতাল্লাহি, নাকাতাল্লাহি। এখন আপনি যদি ভুল করেন লা নাকাতাল্লাহি, লা বলা যাবে না, ল বলতে হবে। নাকাতাল্লাহি কালামুল্লাহ, কালামুল, এখানে আল্লাহর লামের আগে কি আসছে? পেশ আসছে। বলাই হয়েছে জবর অথবা পেশ থাকলে মোটা হবে, তাই এখানে কি আসছে? পেশ আসছে, তাহলে কি হবে? মোটা হবে। কালামুল্লাহি, আবার এখানে নূরুল্লাহ, এখানেও কি হচ্ছে? পেশ মোটা হবে, নূরুল্লাহ। ইউরিদুল্লাহ, এখানেও কি আসছে? আল্লাহ লামের আগে পেশ আসছে, মোটা হবে, ইউরিদুল্লাহ, ইউরিদুল্লাহ। আবার এখানে আল্লাহ শব্দের ডানে জের হলে আল্লাহর শব্দর লামকে পাতলা করে পড়তে হয়। খুব সহজ, জবর অথবা পেশ থাকলে মোটা, আর শুধু জের থাকলে কি পাতলা। যেমন আমরা যে পড়ি না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, এই দেখেন আউযু বিল্লাহ, বিল লা হামজা জবর আ, আইন ও পেশ উ, আউ জাল পেশ যু, আউযু বা লাম জের বিল, লাম খারা জবর লা। এখন আপনি যদি আগের মতো পড়েন লাম খারা জবর ল, তাহলে কিন্তু ভুল, লাহানে জলি, এগুলো হচ্ছে লাহানে জলি, আপনার নামাজই বাতিল হয়ে যাবে। আউযু বিল্লাহ কি হবে? লা, বিসমিল্লাহ, এখানে কি বিসমিল্লাহ বলা যাবে না, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, ভুল করে ল বলা যাবে না। আজান দিয়েছে, ভিডিওটাও শেষ হয়ে গেছে, তা ভিডিওটা সমাপ্ত করব। ফি দিনিল্লাহ, নিল্লা, এখানেও কিন্তু ল বলা যায় না। ফি দিনিল্লাহ, আল্লাহ লামের আগে কি আসছে? জের আসছে, কি হবে? পাতলা হবে। ফি দীনিল্লাহ, তারপরে বিনি'মাতিল্লাহ, বিনি' বিনি' নি'মাতিল্লাহ, বিনি'মাতিল্লাহ, বিনি'মাতিল্লাহ, বিনি'মাতিল্লাহ। তা আল্লাহ আমাদের সকল ভাইকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।